এক্সকিউজ মিল আই লাভ ইউ স্যরি ভাইয়া আমি বিবাহিত এই যে আমার হাজবেন্ড নিশ্চয়ই সরকারি চাকরি করে ও মাই গড আপনি কি করে বুঝলেন মাথার তাকে গিলেজ দিচ্ছে তো তাই দেখে বাক্সা এই আমার সাথে মার্কেটে চলো বালতি নষ্ট হয়ে গেছে বালতি কিনে দিবা আমি পারবো না এই নাও টাকা নিজে গিয়ে কিনে নিয়ে আসো না আমার সাথে মার্কেটে গেলে কি তোমার মানিকদের চলে যাবে নাকি আগেরবার ঝাঁটা কিনতে নিয়ে গেছিলি দশ হাজার টাকা তোমার শাড়ি কিনে নিয়ে আসিস শাড়ির বিটি ডাক্তার দেখেন তো কি হইছে রাতে বেলা ঘুমের ঘরে আমার নাম ধরে ডাকে এটা তো খুব ভালো কথা আপনার নাম ধরে ডাকে তার সমস্যা কি ডাক্তার সমস্যা হলো কালকে অর্ব বাপের বাড়ি থেকে চলে আসবে এক মিনিট তা আপনি কে আমি পাশের বাড়ির ভাবি সমজ রে সমজ রে সমজ রে না কি হইছে মাথা ব্যথা করতেছে কোথায় কি হইছে কোন কথা শুনতে চাই না তালাক আমি চাই আপনারা দুজনে একটু শান্ত হন আর আমাকে বলেন কেন আপনারা তালাক নিতে চাচ্ছেন দারোগা সাহেব এই লোকটা আমার ভরা যৌবন নষ্ট করে ফেলাইছে এর বিচার আমি চাই ভরা যৌবন তুই তো হলি সেই ফ্লপ সিনেমা যেটা আমি হাফ টাইমের পরে দেখা শুরু করছি বাবুদি একটা কথা বলবো তুমি আমার সাথে কোনো কথাই বলবেনি ঠিক আছে তোমার ভালোর জন্য বলবো ভেবেছিলাম তাহলে বলবো না এই সোনা বলো

সাহায্য করা যাচ্ছে না একটা এসি লাগাও না শুধু একটা এসি এটা কোন ব্যাপারই না আজকে রাত অপেক্ষা করো কালকে সকালেই একটা ব্যবস্থা করো খবরটা যদি আমার মায়ারে তুমি ট্যাক করো তোমার মাথার চুল একটাও থাকবে না তোমার মিথ্যে কথা শোনার সময় আমার নাই কিভাবে দেখাবো বলো এ মনে শুধু তুমি আছো সবাই যেভাবে দেখায় সেভাবে দেখাবা টিশার্ট জায়গায়